এই দেশের একজন নাগরিক, সে এখন নাগরিক স্বীকার করে না, টিউলিপ সিদ্দিক নাগরিকত্ব এখন আর স্বীকার করে না, বলে আমি ব্রিটিশ। সে দুর্নীতির দায়ে ধরা পড়েছে। ঠিক একই দুর্নীতির দায়ে তার দাদা শেখ মুজিবুর রহমানও জেল খেটেছে। সেও যখন রাজনীতি শুরু করেছে তখন সে দেশের সম্পদ মেরেছে, জেল খেটেছে। প্রমাণ আছে, ইতিহাস আছে। দাদা যে চরিত্রে ছিল, নাতিন সেই চরিত্রে। রাজনীতি করে আলেম ওলামারা টাকার জন্য না। যারা রাজনীতির নামে বলে আমি দেশের জাতির জন্য রাজনীতি, পুরা ধোকাবাজ। কারণ এই কথার সাথে তার কাজের কোনো মিল নেই। ধর্মের নামে রাজনীতি করে ওরা, যারা এই ধর্মের কথাগুলি লেবাস পড়ে পড়ে এই ভোটের আগে নিজে একজন ধর্মের খুব অনুগত ব্যক্তি এটা দেখাতে চায়, তারা ধর্মের নামে রাজনীতি করে, ধর্ম ব্যবসাটা করে তারা। এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে কি খেলাফত কায়েম হয়ে যাবে? আলেমরা ধর্মের নামে রাজনীতি করে, এই বক্তব্যটি সঠিক? পরে প্রশ্নটার আগে উত্তর দেই যে আলেমরা ধর্মের নামে রাজনীতি করে, এই বক্তব্য সঠিক না। আলেমরা ধর্ম রক্ষার জন্য রাজনীতি করে, ধর্মের নামে রাজনীতি করে না, ধর্মকে রক্ষার রাজনীতি করে। ইসলাম যা লালন করে, আল্লাহ তাআলা যা করতে বলেছেন, খেলাফত আলা মিনহাজিন নবুয়া, এটা করার জন্য ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন পরিশ্রম করে যাচ্ছেন। রাজনীতি করেন তো এটা ইমানের অংশ হিসেবে করেন, রাজনীতি করেন তো তার দ্বীনের অংশ হিসেবে করেন, তার ফরজিয়তের অংশ হিসেবে করেন, গদি দখলের জন্য নয়। আমি আপনাদেরকে আরো বারবার বলেছি, এদেশে যারা সাধারণ মানুষ রাজনীতি করে, নামে মুসলমান, ইসলামী রাজনীতির বাইরে রাজনীতি করে, তাদের টার্গেট কিন্তু ভিন্ন। তারা রাজনীতিটা এজন্যই করে যে পকেট ভারী করার জন্য, অর্থ যোগানের জন্য, নিজের সামাজিক অবস্থান সৃষ্টি করার জন্য। এটা চোখের সামনে আয়নার মতো পরিষ্কার, বেশি দূরের দরকার নেই। বিগত পঞ্চাশ বছরের রাজনীতি আপনি যদি একটু দেখেন, বাংলাদেশের রাজনীতি, তাইলে দেখবেন যে কে কি করেছে। আপনারা কি ওই রিপোর্টটা দেখেছেন যে এই দেশের একজন নাগরিক, সে এখন নাগরিক স্বীকার করে না, টিউলিপ সিদ্দিক নাগরিকত্ব এখন আর স্বীকার করে না, বলে আমি ব্রিটিশ। সে দুর্নীতির দায়ে ধরা পড়েছে। ঠিক একই দুর্নীতির দায়ে তার দাদা শেখ মুজিবুর রহমানও জেল খেটেছে। সেও যখন রাজনীতি শুরু করেছে তখন সে দেশের সম্পদ মেরেছে, জেল খেটেছে। প্রমাণ আছে, ইতিহাস আছে। দাদা যে চরিত্রে ছিল, নাতিন সেই চরিত্রে। রাজনীতি করে আলেম ওলামারা টাকার জন্য না। যারা রাজনীতির নামে বলে আমি দেশের জাতির জন্য রাজনীতি, পুরা ধোকাবাজ। কারণ এই কথার সাথে তার কাজের কোনো মিল নেই। এদেশের সবচেয়ে বড় নেতা মনে করা হয় শেখ মুজিবুর রহমানকে, স্বাধীনতার স্থপতি মনে করা হয়, কিন্তু উনি নিজেই দুর্নীতিগ্রস্ত ছিলেন, রিপোর্ট আছে। তিনি জেল খেটেছেন, রিপোর্ট আছে। তার নাতিনও জেল জেল খেটেছে, একই চরিত্রের একই রক্তের লোক। আর আলেম ওলামাদেরকে বলা হয় তারা ধর্মের নামে রাজনীতি করে। তারা ধর্মের নামে রাজনীতি করে না, ধর্ম রক্ষার জন্য রাজনীতি করে। দুটো এক বিষয় নয়। ধর্মের নামে রাজনীতি করে ওরা, যারা এই ধর্মের কথাগুলি লেবাস পড়ে পড়ে এই ভোটের আগে নিজে একজন ধর্মের খুব অনুগত ব্যক্তি এটা দেখাতে চায়, তারা ধর্মের নামে রাজনীতি করে, ধর্ম ব্যবসাটা করে তারা। অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে গৃহস্থকে চোর বলতেছে চোর, চোর হয়ে গেছে গৃহস্থ, আর গৃহস্থ হয়ে গেছে চোর। আলেম ওলামাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে ধর্ম ব্যবসায়ী, অথচ ধর্ম ব্যবসায়ীটা করে ব্যবসাটা করে তারা নিজেরা। এই যেই বক্তব্যটা, এই বক্তব্যটা কিন্তু কোনো সাধারণ মানুষের না। ধর্মের ব্যবহার করে রাজনীতি করে এই প্রচারণাটা কিন্তু একদল বিকৃত বুদ্ধিজীবী এবং ইসলাম বিরোধী রাজনৈতিক নেতাদের প্রচারণা। তারা এটা দিয়ে মানুষদের ডিভাইড করতে চায়, ভিন্ন কথা তৈরি করতে চায়, ভাগ করতে চায় মানুষদেরকে। এই ফাঁদে পা দেওয়া যাবে না। এটা হলো একটা উদ্ভট প্রচারণা। সুতরাং এই প্রচারণা নিজেদের স্বার্থেই তারা করে, এটার সাথে আলেম ওলামাদের কোনো সম্পর্ক নাই। দ্বিতীয় প্রশ্ন ছিল, ইসলামী দলগুলো ক্ষমতায় গেলে কি ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে? ক্ষমতা কদ্দূর যাবেন এটা আগে দেখেন, তারপর এই প্রশ্ন করেন। কারণ হলো তিনশো আসনের বেশি কয়টা আসন মানুষ আপনাকে দেবে? আপনি কি ভাবছেন যারা টুপি দাড়ি পরে মসজিদে আসে, নামাজ পড়ে, এই সবগুলো লোক ইসলামের পক্ষে ভোট দেয়? তাহলে আপনি কিভাবে আশা করলেন যে ইসলামী খেলাফতের আশা করলেন? আপনি ওই মানুষ তৈরি করতে পারছেন যে মানুষ জীবন যাবে ইসলামের বিরুদ্ধে ভোট দিবে না? এই লোক তো তৈরি করতে পারেন নাই। পাঁচ টাকায় বিক্রি হয়, এক কাপ চায়ে বিক্রি হওয়া মানুষ আমরা। আপনাদের কথা বলছি না, আমাদের সবার কথা বলছি, কোনো ব্যক্তির কথা বলছি না। ভোটের রাতে যখন এক হাজার টাকার একটা করকরা নোট আপনাকে ধরাই দিবে, কোথায় ইমান, কোথায় ইসলাম, কোথায় দিনদারি, কোথায় জুব্বা, কোথায় নেসফে সাকদারি, কোনোটাই কিন্তু থাকবে না। এইটা হলো আমাদের চরিত্র। তো এই দেশে ইসলাম কায়েম হলে টিকে থাকারও কোনো সুযোগ নাই, কারণ আপনি ওই মানুষ তৈরি করতে পারেন নাই। আমরা এমন মানুষ, ঘুষ ছাড়া একটা কাজ করে দিল, ঠেলে ঘুষ পকেটে ঢুকিয়ে দিই। একজন মানুষ স্বচ্ছ, সে আসলেই ঘুষ নেয় না, তো সে হয়তো আপনার কাজটা ভালোভাবে করে দিছে, তারপর আপনি ঠেলে তার পকেটে ঘুষ ঢুকে ঢুকে দিয়েছেন। এরকম লোক না আমরা। তা আমরা তো নিজেরাই শুদ্ধ হইতে পারি নাই। হ্যাঁ, ইসলামী খেলাফতটা তখন কায়েম হয়ে যাবে যদি তিনশো আসনের তিনশো আসনে দিয়ে দিতে পারেন, যেটা কখনোই হওয়ার সম্ভাবনা নাই। কামনা আছে, সম্ভাবনা নাই। কারণ এদেশের মানুষ সব স্বার্থের পিছনে ঘুরে। এদেশের মানুষের কনসেপ্টটা কি দেখেন বলেন তো? যদি একজন মানুষ, আমি আমার জীবনের কথা বলি, আমি আরো দশ পনেরো বছর আগে বাড়ির পাশে এক যে বাজার, ওই বাজারের মসজিদে জুমা পড়াইতাম। তখন চেয়ারম্যান ইলেকশনের সময় আসলো। আমি ইচ্ছা করেই বলছি, মনের কথা না, জাস্ট টেস্ট করবো আর কি, মুসল্লিরা কি করে। তো আমি বললাম যে দেখেন, আমি তো এবার চেয়ারম্যানিতে দাঁড়াইতে চাই, আগে কিছু কথা গুছাই টুছাইয়া দিনের পক্ষে ভোট দেওয়ার দরকার, আল্লাহ আল্লাহ মানুষদেরকে ভোট দেওয়ার দরকার, সব বলে টলে বললাম যে আমি তো এবার চেয়ারম্যান ইলেকশন করতে চাই, আপনারা কারা কারা ভোট দিবেন? আমার মসজিদের মুসল্লিরা, আমি এখানে দশ পনেরো বছর ধরে জুমা পড়াই, আমার বাড়ি এখানে, মসজিদ থেকে বাড়ি দেখা যায়। একটা লোক যদি বলতো যে হুজুর আপনাকে ভোট দেবো, একটা লোক একটা লোক কথা বলে নাই যে হুজুর আপনাকে ভোট দেবো। এমনকি কিছু লোক, আমি বলছি, কিছু লোক বলাও শুরু করলো যে হুজুর আর এখন বুঝি মানে হুজুরের নজর এখন গমের বস্তার দিকে। জাস্ট বলে নাই, মানে মনের কথাটা এরকম যে আরে হুজুরে তো ভালো মনে করছিলাম, হুজুরের নজর গমের বস্তার দিকে, তাহলে এই হুজুরের পিছনে নামাজ পড়া যায় কিনা, ওই ফতুয়ার দরকার। উনি যে ওনার ভোট আরেকজনকে দিয়ে ইমান চলে যায়, এইটা কিন্তু ওনার চিন্তা নাই। ওনার চিন্তা হলো আমি তো চোর, হুজুরও আমার মতো চোর হবে, এই জন্য ওনাকে উনি আবার এত ভালো মানুষ চোর হইতে যায় কেন? মানে বিষয়টা এরকম, মনের বিষয়টা এরকম। ভোট ইলেকশন ভালো মানুষে করে না, চোর বাটপার গুন্ডা টাউট ওরা করে। এই দেশের অন্তত আশি ভাগ মানুষের মনের চিন্তা হলো এটা, চোর বাটপার টাউট সিটার এই এরকম লোক ছাড়া ভোটে দাঁড়ানো জায়েজ নাই। আমি দাঁড়াইলাম, ইমাম সাহেব মানুষ, খতিব, নামাজ পড়ে পনেরো বিশ বছর পর্যন্ত, এরা আমার চেয়ারম্যানের ভোট দিতে কেউ রাজি না। আমার মুসল্লি আবার বুঝেন, অন্য মসজিদে গেলে তো আমার তায়েফের অবস্থা নিয়ে ফিরতে হইতো। হুজুর মানুষ ভোট চান কেন, আগে মাইর খেয়ে এলাম, তারপরে বুঝবেন ভোট কত প্রকার কি কি। আপনি বুঝেন, তাহলে এই দেশের অষ্টাশি ভাগ বা আশি ভাগ মানুষ যদি এই চেতনার হয়, এখানে ভালো মানুষ কেন হবে, কেন ভালো মানুষ ক্ষমতায় আসবে? আর নাসু আলা দিনে মুলুকিহিম, যেমন প্রজা তেমন রাজা, যেমন রাজা তেমন প্রজা। আপনি যেমন চোর, ওই আরেক দল লোক চোরকেই ক্ষমতায় বসাইয়া দেন। কিভাবে আশা করেন যে একটা ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে? মানুষ তো ইসলামপন্থী না। জুব্বা গায়ে দিছে, জামা পরছে, দাড়ি রাখছে, এগুলো সিম্বল মাত্র। তার অন্তরে ইমান ইসলাম কোনোভাবেই কোনোভাবেই জায়গা করে নেই নাই। তাহলে দেশে পরিষ্কার বলতো, মরি বাসি, ভোট কাজে লাগুক না লাগুক, আল্লাহওয়ালা মানুষ তাকেই ভোট দেব। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়ার সময় ঠিকই কয় ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ভোটের সময় ঠিকই সবচেয়ে বাটপাট্টারে ভোট দিয়ে আসে। যে সবচেয়ে রাত্রে টাকাটা দিছিল, শাড়ি দিছিল, গয়না দিছিল, নাকফুল দিছিল, তার ভোটটা দিয়ে আসে। এই চরিত্রের মানুষ, এদেরকে দিয়ে আপনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবেন ভাবলেন কিভাবে? মানুষ তো তৈরি করতে পারেন নাই। কাজে প্রথম কাজ হলো মানুষ তৈরি করা, ভোটারের মানসিকতা তৈরি পরিবর্তন করে দেওয়া। যেমন এখন মানুষের মধ্যে কিছু একটা, এই যে জুলাই আগস্ট বিপ্লবের পরে একটা মানুষদের মধ্যে মোটামুটি একটা চেতনা ফিরেছে, জানি না কি হবে, তো মানুষের মধ্যে একটা চেতনা তৈরি হয়েছে, দুর্নীতিবাজ দুর্নীতিবাজদেরকে আর ক্ষমতায় নেওয়া যাবে না, এই চেতনাটা তৈরি হয়েছে, ঠিক কিনা বলে? এইটা যদি অন্তত চালু থাকে বা ওই মানসিকতাটা কেন্দ্র পর্যন্ত পৌঁছে অথবা ভোট দেওয়ার মতো ব্যবস্থা হয়, তাইলে কিছুটা আশা করতে পারেন। চেতনা তৈরি হয়েছে, কাজ করে নাই, তাকে দিয়ে হবে? আমাদের অনেকের চেতনা তৈরি হয়, এটা কতক্ষণ পর্যন্ত থাকে? এক ঘন্টা দেড় ঘন্টা, যতক্ষণ মাহফিলে থাকে, হুজুর গরম ওয়াজ করছে, স্লোগানের পরে স্লোগান দিতেছে, এখনো ইসলাম কায়েম হয়ে যাচ্ছে, কিন্তু পরে দেখা গেল যে শূন্য শূন্য শূন্য। কারণ সে ওই মাহফিল পর্যন্ত চেতনা ছিল, এরপরে তো চেতনা নিভে গেছে। চেতনা থাকছে আধা ঘন্টা বা এক ঘন্টা, এই আধা ঘন্টার চেতনা দিয়ে ইসলাম কায়েম হয় না। জীবনব্যাপী চেতনা তৈরি করতে হবে, মনে, মানসিকতায়, মননে, চলাফেরায়, কথাবার্তায়, আচরণে, লেনদেনে। পুরা লাইফটা যদি ইসলামিক স্টাইল তৈরি না হয়, ওই এক ঘন্টার ওয়াজে স্লোগান দিয়ে যাবে, এটা মাহফিলের প্যান্ডেল পার হয় না, ওই প্যান্ডেলের ভিতরে ওয়াজও শেষ, স্লোগানও শেষ, সব শেষ। এইভাবে কোন কোনো একটা রাষ্ট্র কায়েম হতে পারে না এবং এটা দ্বারা সম্ভব না। এই জন্য ভাইরা যারা মনে করতেছেন যে মানে খেলাফত কায়েম হয়ে যাবে, এটা একটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। তবে আমাদের চেষ্টার কোনো ত্রুটি করার সুযোগ নাই, কারণ এই দায়িত্বটা আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চেষ্টার দায়িত্ব দিয়েছেন, সফলতার দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলা নিয়েছেন। ওই দায়িত্ব আমাদের ঘাড়ে চাপানোর কোনো দরকার নেই। দশটা মানুষ যদি আপনার কারণে সঠিক কথাটা বুঝতে পারে, এইটা হলো আপনার সফলতা। সুতরাং দাওয়াতের কাজটা বন্ধ করা যাবে না, হক কথা বলার কাজটা বন্ধ করা যাবে না। যদিও আপনি বুঝতেছেন রাতের আধারে হয়তোবা বিষয়টি ভিন্ন হয়ে যেতে পারে।